আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখতে পারবেন আজকে আমি কিভাবে মসলা পিঠা বানাই। আমাদের এলাকায় এই মশলা পিঠাটা অনেক বেশি পছন্দ করে সবাই, আর আমি এইভাবে বানিয়ে থাকি, আপনারাও এক ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর ফার্স্টে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো আমি দিয়ে দিব। আর আপনারা চাইলে এটা চুলায় দিয়ে সিদ্ধ করে, মানে চালের গুঁড়িটাকে আমরা যেভাবে চালের কাই করি, আমরা কাই বলে থাকি, আপনারা কি বলেন সেটা আমি জানি না, তো যেটাই হোক কাই করে নেবেন। আর চাইলে এভাবে ঠান্ডা পানি দিয়েও মাখিয়ে নিতে পারেন। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া দিয়ে সেটা ভালোভাবে আমি মিক্সড করে নিব। তারপর মিক্সড করে কিন্তু ডোটা তৈরি করে নিব। লবণও পরিমাণ মতো দিয়ে দিব। আর আপনারা চাইলে এই যে রুটি যেভাবে, তারপর চায়ের কাপনি দিয়ে কেটে কেটেও বানাতে পারবেন, হাতে টিপেও বানাতে পারবেন। তো আমি যেভাবে আমাদের ভালো লাগে আমরা সেভাবে খাই। এভাবে অনেকক্ষণ যাবৎ মচমচা থাকে। তো এখন আমি ডোটা তৈরি করার জন্য এইগুলা ভালোভাবে একদম মাখিয়ে নিব। আর অবশ্যই আপনারা বলবেন আপনারা কি ধরনের ভিডিও চান, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেকটা এগিয়ে গিয়েছি। আর আপনারা চাইলেও আমাকে অনেক বেশি সাপোর্ট করতে পারবেন, আর অবশ্যই সাপোর্ট করবেন। তো আমার ডোটা একদম তৈরি হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখন আমি এটাকে যত বেশি ভালোভাবে মাখাবেন তত বেশি স্মুথ হবে। আর তারপর আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিই। রেস্টে রাখার পরে আমি পিঠাটা তৈরি করে নিব। আর এক পাশে কিন্তু আমি চুলায় তেলও দিয়ে দিয়েছিলাম। তো এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তো একদম পারফেক্টলিভাবে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি এটা বানানো শুরু করব। আর এই প্রসেসে আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন বাসায় অনেক বেশি ভালো লাগবে। খুব ক্রিসপি হয় এই মশলা পিঠাটা যদি আমরা এভাবে ঠান্ডা পানি দিয়ে ডো করে থাকি। তো আমি এখন এভাবে গোল করে এটাকে সুন্দর করে একটা শেপ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি তেলে ভেজে নিব। এই যে এভাবে শেপটা দিয়ে দিচ্ছি। তারপর এই যে গরম তেলে দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলা পিঠা ভেজে নিব। আর শীতের সময় কিন্তু সব ধরনের পিঠা খেতে ইচ্ছে করে। পারফেক্টভাবে এখন আমি এগুলা ভেজে নিচ্ছি। একদম ডালের বড়া যেভাবে আমরা এটা একদম পাতলা পাতলা করে দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর প্রায় সময় এটা আমি করে থাকি। আর এটা যে কোনো টাইমে আপনারা খেতে চাইলে এভাবে করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। আপনারা চাইলে প্যাকেটের মুরগির মশলা দিয়েও করতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা, আপনারা যে যেভাবে খান। বাট এভাবে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর গরম গরম খেতে তো আরও অনেক বেশি ভালো লাগে।
শীতের সকালে কিন্তু অনেক ধরনের পিঠাই খেতে ইচ্ছে করে, আর শীতের টাইমে কিন্তু সব ধরনের পিঠাই খাওয়া হয়। আর আমি সবগুলা ভেজে নিয়েছি, তো দেখতে পারতেছেন কালারগুলা অনেক বেশি সুন্দর আসছে আর খেতেও মজা লেগেছিল। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।